তোমার কথা ভাবতে গিয়ে পেরিয়ে গেছি চাঁদনি চক, পাতাল ফুঁড়ে চলেছে ট্রেন, হৃদয় খোঁড়ে নিজের নখ। এক পশলা বৃষ্টি এসে বাড়িয়ে দিল তৃষ্ণা যেই, মেঘ ঘনালো পাতাল জুড়ে, ফেরার কোনো প্রশ্ন নেই। ট্রেনের আগে ছুটছে হাসি, ট্রেনের পিছে মন খারাপ। আটকে থাকা বাতাস বোঝে বাড়তে থাকা নিম্নচাপ। তোমার কথা ভাবছি মানে হাঁটছি সোজা অনেক দূর, ভাসছি স্রোতে স্বপ্ন হয়ে, দৃষ্টি জুড়ে তৃণাঙ্কুর। একটি চাঁদ, পক্ষ দুই, তিনের ঘরে বজ্রপাত। আগুন বাড়ে জোয়ার জলে, ভূমিও ফাটে তৎক্ষণাৎ। ফাটল থেকে নতুন পাতা, পাতার টানে দিগন্তের মুখ দেখেছি। ভোরের আলো পাঠিয়ে দিল আমায় ফের নৈঋতে বা ঈশান কোণে। মেঘ জমেছে সেই দিকেই, ছুটছি আমি অসাবধানে। এই পথে তো বিরাম নেই। স্তব্ধ মাটি, শান্ত জমি, পাতায় ঘাসে আলিঙ্গন। মাঠ ভিজিয়ে বৃষ্টি যেন তোমার জন্য ভূকম্পন।